অবশ্যই মানা সংস্কার চাই সিস্টেমপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই যে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্ট আপনি গিয়ে দিয়েছেন আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটেও তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিএনপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইস্তাহারের মধ্যে দশ পার্সেন্ট বিএনপি বাস্তবায়ন করতে পারে এমনকি দুই হাজার ইস্তাহারে এক শর্ত তারা পালন করতে পারে নেই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চাদাবাজ। চাঁদাবাজ দখলবাস খুন ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় খুন করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় করার জন্য মানুষ রক্ত দেশের জীবন তাই নাই বাংলাদেশের মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী ভেদ মানুষ ক্ষুদার্থ থাকবে না বাংলাদেশের একজন মানুষ কোন আকাশ থাকবে না বাংলাদেশের একজন গরিব বর্ষহীন থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের ব্যবসায়ীকে চারা দিতে হবে না মশলার জন্য শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনের ঠেলে দিয়ে মানুষ সাদা পালন করে নাই বাংলাদেশের মানুষ সাদা পালন করেছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য কোরআন সুন্দর আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে করবে এরমই দেশে কর্তৃত্ত করবে করবে বাংলাদেশের মানুষ জীবন দায়িত্ব দেয় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরায় প্রণয়ন করবে নিজেরা সংসদে ফোট করবে তারা নিজেদের পা দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু গোলামী ঘুরতে পারে না হ্যাঁ বলে ভাই আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে আছেন আজকে মঞ্চে আছেন আসলেন আমরা বোনা কি থাকবো মঞ্চে কাজের কথা যদি একসাথে থাকেন মুখের সাথে কাজে যদি বিয়ে থাকেন আমি এই জনতার সামনে কসম করে বলতে পারি আগামীতে ক্ষমতা কিন্তু খবর দাও যদি মোটা হি তাহলে দেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়েছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালার ঠেলাওয়ালা কুলি মজদুরের বক্তব্য শুনলে আমার আশ্চর্য হয়ে যায় বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফিকি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে নিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরাইল ইরানি আক্রমণ করে ফেলেছিল মুহূর্তের মধ্যে নিচ্ছিন্ন করে দিবে কিন্তু আক্রমণ করা হলে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম নিজাই চলে আসছে আমেরিকা এবং যে যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন নিজেরাই বের হবে এমন বোমা এই বস্তিল রাখേണ്ട এটা তোমাদের ধন থাকবে জি তোমাদের ক্ষমতার লোভ কে সংক্রমণ করে আমি ক্ষমতায় চাইতে চাই না ইসলাম ক্ষমতায় ক্ষমতা নিতে চাই আমি ক্ষমতায় চাইতে চাই না কোরআন ও সুন্নাহকে ক্ষমতা নিতে চাই ঠিক যিনি আদেশ মানন করেন এই নীতি আদেশ গ্রহণ করেন ইনশাআল্লাহ নসরুল মিনাল্লাহি ফাতুম ক্বরিব আমাদের শির সেই চেঙ্গাস্ত সাহেব দেখতেছি মন্ডল আমাদের চোখের সামনে আমি দেখতেছি ওই সংসারর মধ্যে কলরব কর হবে কুরআন ও সুন্নাহর কথা হবে লাইলাহিল্লাহ লউতারিত হবে এটা বাংলাদেশ মানুষ শান্তিতে বসবাস করতে পারবে যদি থাকবে না হত্যাচাত থাকবে না অভিচার থাকবে না পড়তে না মানুষের কাгти তাদের ঘরে ঘরে ভূষণ হবে ইনশাআল্লাহ আসসালাম আর আমরা ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মানে নেত্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশি পাচার হবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না গুণ হবে সরকার ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গভীর গঠন করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে আসুন ইসলামী হুকুমাত কায়ন করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের জনসভা যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদা পূরণ করেছে আল্লাহ তাদেরকে জানা দুঃখের দাওয়া দান আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাহ তখন তাদেরকে সুস্থ করে আসুন আজকে জনসমুদ্রে আমরা আমার টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছে নিজের খানা দিয়েছি এই জাতিকে এই দলকে এই কাপেরাকে